আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shaharear Husain Shihab। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের টিউটোরিয়ালটি হলো প্রজেক্ট এক্সচেঞ্জ, অর্থাৎ একটা ডিএডব্লিউ থেকে অপর আরেকটি ডিএডব্লিউতে কীভাবে আপনি আপনার প্রজেক্টটিকে নিতে পারেন সেই বিষয়টি আমরা দেখব। এটা প্রত্যেকটা ডিএডব্লিউর ক্ষেত্রে একইভাবে আপনি নিতে পারবেন। এক্সাম্পল হিসেবে অ্যাপল স্টুডিও থেকে স্টুডিও ওয়ান, স্টুডিও ওয়ান থেকে কিউবেস, কিউবেস থেকে লজিক প্রো, অ্যাভেলটন বা কেকওয়াল্ক এটসেট্রা, আপনি যে কোনো প্রজেক্টে এক্সচেঞ্জ করতে পারবেন। নিয়মটা একই, তবে আগের যে ভার্সনগুলো ছিল সেগুলোতে আপনি এই অপশনটা নাও পেতে পারেন। এক্সাম্পল হিসেবে কিউবেসের 13-এ আপনি এটা পাবেন না, 14-এ অবশ্যই আপনাকে শিফট করতে হবে, তারপরে আপনি এই অপশনটা পাবেন। ঠিক একইভাবে স্টুডিও ওয়ান বা অন্য যে কোনো ডিএডব্লিউ এর ক্ষেত্রে আপনি আগের ভার্সনে এই অপশনটা পাবেন না, নতুন যে আপডেট আসছে সেইখানে আপনি এই বিষয়গুলো পাবেন। ওকে, সো আজকের ভিডিওটি হলো একজন আমাকে রিকোয়েস্ট করেছিল, তার ভিডিওর উপর, তার রিকোয়েস্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি বানাচ্ছি এবং সে বলেছিল কিউবেস থেকে স্টুডিও ওয়ানে কীভাবে প্রজেক্ট আমরা নিতে পারি সেটা দেখাতে। তো আজকে আমরা হলো দেখব কিউবেস থেকে স্টুডিও ওয়ানে কীভাবে প্রজেক্ট এক্সচেঞ্জ করতে হয়। সো আমরা আমাদের ডিএডব্লিউ কিউবেসটাকে ওপেন করে নিচ্ছি। ওকে, আমাদের কিউবেস ওপেন হয়ে গেছে এবং আমরা একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট ওপেন করে নিব। এমটিতে ক্লিক করলাম এবং হলো যে কোনো একটা ফোল্ডার দেখিয়ে দিলাম। আপাতত একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট ওপেন হয়ে গেল এবং আমরা আমাদের ফাইলস থেকে কিছু অডিও নিয়ে আসবো। এটা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত। অডিওগুলো আমি হলো আমাদের স্টুডিও ওয়ানেই বানিয়েছিলাম। মূলত আমাদের কিছু নতুন ইনস্ট্রুমেন্ট অ্যাড করেছি আমি, সেইগুলো এক্সপেরিমেন্ট করার জন্য বানিয়েছি। এগুলো মিক্সিং মাস্টারিং বা কিছু করা হয় না, এটা এমনিতেই হলো আমি যে বললাম আমি কিছু নতুন ইনস্ট্রুমেন্ট এবং লাইব্রেরি অ্যাড করেছি, সেইগুলোর এক্সপেরিমেন্ট করার জন্য মূলত এই অডিওটা বানিয়েছিলাম। এখন আর কি টিউটোরিয়ালটা বানাচ্ছি। ওকে, তো আমাদের হলো এখানে অডিওগুলোকে নিয়ে আসছি এবং আমরা চাইলে এখানে কালার দিতে পারি। আমি এখানে কালার দিয়ে দিলাম, যে কোনো কালার দিতে পারি। এখন আর দেখছি না আপাতত, এখান থেকে যে কোনো একটা কালার আমরা দিয়ে দিচ্ছি এবং আমরা চাইলে এখান থেকে আইকন দিতে পারি। আমাদের হলো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হলো রয়েছে এখানে। ওকে, এটা দিয়ে দিলাম। তারপর হলো আমাদের স্কেলার দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের স্কেলার যে কোনো একটা আইকন দিয়ে দিলাম, আমাদের মিডিয়ার একটা আইকন দিয়ে দিলাম। তারপর হলো ভায়োলিন রয়েছে, আমরা এখান থেকে ভায়োলিন দিতে পারি। হলো এই যে ভায়োলিন দিয়ে দিলাম, ব্যাস এটুকু আপাতত করলাম। এবং আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখানে হলো অডিওটা একটু শোনাই যে অডিওটা কীরকম আছে যেন বুঝতে পারেন। আমরা যেহেতু স্টুডিও ওয়ানে নিব, যেন বুঝতে পারেন যে আসলে এই অডিওটাই নাকি অন্যগুলো চলে আসলো, এটা বোঝার জন্য শুধুমাত্র। ওকে, অডিওটা শুনি। আচ্ছা, আমাদের টেম্পোটা অবশ্যই এখানে এইটা অডিও টেম্পো অনুযায়ী করে দিচ্ছি। এখানে ফাস্ট হয়ে গেছে অনেক বেশি, আমাদের এটা এত ফাস্ট ছিল না, এটা হলো 90 ছিল, দিচ্ছি।
ওকে, তো অডিওটা শুনলেন। এখানে আমরা কিছু প্লাগইনস দিচ্ছি যেন এইটা বোঝার জন্য যে আসলে আমরা যখন কিউবেস থেকে স্টুডিও ওয়ানে নেব তখন কি আসলে প্লাগইনসগুলো থাকবে কিনা, আমরা যে কাজটা করেছি সেটার কোনো পরিবর্তন হবে কিনা, এটা বোঝার জন্যই মূলত প্লাগইনসগুলো দেওয়া হচ্ছে, অন্যথায় প্লাগইনস আমি দিতাম না। তো এখানে এফেক্টে গেলাম এবং হলো আমরা এখান থেকে যে কোনো একটা প্লাগইনস দিয়ে দিই। ডাইনামিকে যাই, ডাইনামিক হলো আমাদের, আচ্ছা ডাইনামিক কোথায়, এখানে ডাইনামিকটা, এই যে ডাইনামিক্স দেখতে পাচ্ছি, ডাইনামিক্সে গেলাম এবং এখান থেকে একটা কম্প্রেসার, যে কোনো একটা কম্প্রেসার, ওয়েবসের একটা কম্প্রেসার দিয়ে দিলাম, C1 stereo অবশ্যই। আচ্ছা কম্প্রেসার দিয়ে দিলাম, এখানে কাজ করতে হবে না। এবং হলো আমরা এখান থেকে হারমোনিক্সে যাই, ওভারলোডের দুটো প্লাগইনস দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা এগুলোই দিলাম আপাতত, আর কিছু করছি না। এখানে একটা এফএক্স ট্র্যাক বানিয়ে নেই, হলো আমাদের ফ্যাব ফিল্টার দেখতে পাচ্ছি প্রো আরটা সিলেক্ট আছে, আমি এটাই দিলাম আপাতত। এগুলো মূলত আপনাদেরকে দেখানোর জন্য দেওয়া হচ্ছে যে আসলে প্লাগইনসটা স্টুডিও ওয়ানে গিয়ে সঠিকভাবে কাজ করে কিনা। ওকে, তো আমরা এই তিনটা প্লাগইনসই দিলাম এবং একটা ট্র্যাকই দিলাম। ওপরে যে দেখতে পাচ্ছি ফ্রেমড্রাম, এটাতে আমরা শুধুমাত্র আমাদের হলো প্লাগইনসগুলো অ্যাড করলাম, আর বাকিগুলো যে এখানে কিছু নাই, একেবারে খালি। তো এই যে আমাদের প্রজেক্টটা আছে এটাকেই আমরা আমাদের স্টুডিও ওয়ানে নেব। সেটা কিভাবে নিতে পারি আমি আগেই বলেছি, যদি আপনার কিউবেস 13 থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি অপশনটা পাবেন না, অবশ্যই 14-এ এসে আপনাকে আপডেট করে নিতে হবে। তো যদি আপনি 13 থাকেন তাহলে শিফট 14-এ চলে আসবেন। ওকে, তো আমরা এটাকে নেওয়ার জন্য এখানে যেটা করতে পারি, ফাইলসে যাব এবং হলো এক্সপোর্ট। আমরা এখানে সেভ দিব না, প্রজেক্ট সেভ দিব না। আমরা যেটা দেখা যায় যে কিউবেসে হলো প্রজেক্টটাকে সেভ করে তারপর আবার আমরা সেই প্রজেক্টটাকে ওপেন করতে পারি, কিন্তু আমরা আমাদের এই প্রজেক্টটাকে এক্সপোর্ট দিয়ে দেবো। তো আমরা এখানে এক্সপোর্টে যাচ্ছি, এক্সপোর্টে যাওয়ার পর ডিএডব্লিউ প্রজেক্ট দেখতে পাচ্ছি, ডিএডব্লিউ প্রজেক্টে যাব। যাওয়ার পর আমরা ডেস্কটপ অথবা যে কোনো আপনি একটা লোকেশন দেখায় দিতে পারেন। আমরা এখানে নিউ ফোল্ডারে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি, DAW project, okay project, হ্যাঁ ড প্রজেক্ট। আমি এইটাতেই এই ফোল্ডারে আমার এখানে ড প্রজেক্টটা লিখে দিচ্ছি, ড প্রজেক্ট। ওকে, তো আমরা এখন সেভ করে দিচ্ছি, আমাদের ড প্রজেক্টটা সেভ হয়ে যাবে এবং সেটাকে আমরা স্টুডিও ওয়ানে রান করতে পারবো।
ওকে, আমাদের যে প্রজেক্টটা ছিল সেটা সেভ হয়ে গেছে। এখন আমাদের এইখানে থাকার কোনো প্রয়োজন নেই, আমরা এক্সিট দিয়ে বের হয়ে যাচ্ছি। এবং আমরা এই যে দেখতে পাচ্ছি যে আমরা ডেস্কটপে যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছি ড প্রজেক্ট। ডাবল ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে ড প্রজেক্টের একটা হলো ফাইল চলে আসবে। তো আমরা এটাকে ওপেন করব। আমরা চলে যাচ্ছি আমাদের স্টুডিও ওয়ানে। ওকে, আমাদের স্টুডিও ওয়ানটা ওপেন হয়ে গেল। আমরা চাইলে এখানে ওপেনে ক্লিক করে যদি আমরা আমাদের ডেস্কটপে গিয়ে সেই লোকেশনটা দেখায় দেই তাহলে এখান থেকে আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে যাবে, অথবা আমরা লোকেশনে গিয়ে সরাসরি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো। আমরা ডেস্কটপে গেলাম, যাওয়ার পর হলো ড প্রজেক্ট এবং এটাকে সরাসরি ড্র্যাগ করে আমরা এখানে ওপেন করে দিচ্ছি, ব্যাস, তাহলেও হয়ে যাবে। আপনি যে কোনোভাবে ওপেন করতে পারেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রজেক্টটা এখানে চলে আসছে। হ্যাঁ, আমরা যেভাবে যে কালারটা দিয়েছিলাম এবং যেই রকম যে অবস্থাতে ছিল একেবারে ঠিক সেই অবস্থাতেই আমাদের প্রজেক্টটি চলে আসছে। এবং আমরা যে উপরে কিছু প্লাগিনস ব্যবহার করেছিলাম, এই যে ফ্রেম ড্রাম, এটাতে দেখি আসলে আমাদের প্লাগিনসগুলো সঠিকভাবে আছে কিনা। আমরা ইন্সপেক্টরে চলে যাচ্ছি। এই যে যাওয়ার পর দেখতে পাচ্ছি আমরা দুটো প্লাগিনস ব্যবহার করেছিলাম, একটা হলো ওয়েবস, এই যে ওয়েবসটা দেখতে পাচ্ছি কম্প্রেসার, এবং হলো আমরা আমাদের ওভারলাউড থেকে এখানে একটা টিউব স্যাচুরেশন ব্যবহার করেছিলাম আর কি। তো এই দুটো প্লাগিনস ব্যবহার করেছিলাম। এবং আমরা হলো এই যে দেখতে পাচ্ছি আমাদের এফএক্স ট্র্যাকে একটা প্লাগিনস ব্যবহার করেছিলাম, যেটা হলো ফ্যাব ফিল্টার বান্ডেলে প্রোয়ার, সেটাও এখানে চলে আসছে। আমরা মিক্সারে গেলেও এটাকে দেখতে পারবো এখান থেকে, এই যে দেখতেই পারছি, তো চলে আসছে। এখন আমরা যদি আমাদের অডিওটাকে প্লে দিই তাহলে দেখি আসলে শুনতে পারছি কিনা আমরা। ওকে, তো আমরা দেখলাম যে কিউবেস থেকে কীভাবে স্টুডিও ওয়ানে আমাদের প্রজেক্টটা আনা যায় এবং কীভাবে ওপেন করতে হয় সেটাও দেখলাম। এবং আপনি যদি চান স্টুডিও ওয়ান থেকে কিউবেসে নিতে, সেক্ষেত্রে আপনি এখানে এটাও করতে পারেন। আপনি হলো যাবেন ফাইলস এবং কনভার্ট টু, এখান থেকে দেখতে পারবেন এই যে ড প্রজেক্ট এখানে লেখাই আছে। তো আপনি এখান থেকে স্টুডিও ওয়ান থেকেও কিউবেসে যেতে পারেন। ওকে, তো আমরা হলো এইভাবেই আমাদের কিউবেস থেকে স্টুডিও ওয়ান বা স্টুডিও ওয়ান থেকে কিউবেস বা এফএল স্টুডিও থেকে কেকওয়াল, অ্যাবলটন প্রো টুলস বা যে কোনো ডিএডব্লিউতে আপনি আপনার প্রজেক্টটাকে শিফট করে নিতে পারেন। ওকে, তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং যে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্স সবসময় উন্মুক্ত আছে, আপনি সেখানে কমেন্ট করে আপনার সমস্যাটা আমাকে জানাতে পারেন এবং পরবর্তী টিউটোরিয়াল কী বিষয়ে চান সেটা জানালে আমি আপনাদেরকে সেই বিষয়ে টিউটোরিয়াল আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।